পুরুষদের ক্ষেত্রে 3.7 লিটার, মহিলাদের ক্ষেত্রে 2.7 লিটার এবং শিশুদের ক্ষেত্রে বয়স অনুসারে 1 থেকে 2 লিটার পানি পান করা উচিত। কিছু রোগের ক্ষেত্রে পানিটাকে রেস্ট্রিকশন করে দিই, একবার অনেক বেশি পানি পান না করে পুরো দিনে অল্প অল্প করে পানি পান করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটু কমন স্বাস্থ্য টিপস। দৈনিক কয় লিটার পানি পান করবেন? সাধারণত প্রতি কেজি ওজনের জন্য 30 থেকে 35 মিলিলিটার পানি পান করা উচিত। ওই হিসাবে 60 কেজি ওজনের একজন ব্যক্তির জন্য 2.1 লিটার অর্থাৎ 2100 মিলিলিটার পানি পান করা উচিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এবং অন্যান্য বিভিন্ন সংস্থার একটি গড় ক্যালকুলেশন দিয়েছে, পুরুষদের ক্ষেত্রে 3.7 লিটার, মহিলাদের ক্ষেত্রে 2.7 লিটার এবং শিশুদের ক্ষেত্রে বয়স অনুসারে 1 থেকে 2 লিটার পানি পান করা উচিত। এছাড়াও গর্ভবতী এবং যে সমস্ত মারা ব্রেস্ট ফিডিং করান তাদের ক্ষেত্রে এই পানির পরিমাণটা একটু পরিমাণে বাড়বে, তাদের ক্ষেত্রে 3 থেকে 3.5 লিটার পানি পান করা উচিত। কারো ডায়রিয়া বা বমি হলে শরীরে পানি এবং লবণের ঘাটতি দেখা দেয়, তাদের ক্ষেত্রে আমরা পানি পান করতে বলি। সাধারণত খাবার স্যালাইন, ডাবের পানি ইত্যাদি পর্যাপ্ত পরিমাণে তাদেরকে নিতে বলি। এছাড়াও আমাদের যে সমস্ত ভাইরা কঠোর পরিশ্রম করেন এবং অনেক বেশি ঘামান, বিশেষ করে যে সমস্ত প্রবাসী ভাইরা অনেক কঠিন পরিশ্রম করেন এবং অন্যান্য শ্রমজীবী ভাইরা যারা অনেক বেশি পরিশ্রম করেন এবং প্রচুর পরিমাণে তাদের শরীর থেকে ঘাম বের হয়, তাদের উচিত বেশি পরিমাণে পানি পান করা। বাচ্চা এবং কিশোর বয়সী এদের শরীরের গ্রোথটা দ্রুত হয় এবং শরীরের মেটাবলিজম অনেক বেশি থাকে, তাদের ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা উচিত। সবাইকে বেশি পানি পান করতে বললেও আমরা কিছু রোগের ক্ষেত্রে পানিটাকে রেস্ট্রিকশন করে দিই এবং ডাক্তার পরিমাণটাও নির্ধারণ করে দেন কতটুকু পরিমাণ সে পানি খাবে। সাধারণত ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডি নামে যেটি অধিক পরিচিত, সেক্ষেত্রে আমরা পানিটাকে রেস্ট্রিকশন করে দিই। এছাড়াও heart failure, liver cirrhosis, oedema বা শরীরের বিভিন্ন অংশে যাদের পানি জমা থাকে তাদের ক্ষেত্রে আমরা পানিটাকে রেস্ট্রিকশন করে দিই এবং চিকিৎসক দেখে চিকিৎসকের পরামর্শ অনুসারে আমরা কতদূর পানি পান করবে সেটা নির্ধারণ করে দিই। পানি পান করা একটি অত্যন্ত ভালো অভ্যাস এবং এই পানি পান করার মাধ্যমে শরীরকে অনেক বেশি সুস্থ রাখা যায়। সেজন্য আমাদের উচিত নিয়মিত পানি পান করা, একবার অনেক বেশি পানি পান না করে পুরো দিনে অল্প অল্প করে পানি পান করা, সবসময় বিশুদ্ধ পানি পান করার চেষ্টা করা, নিজের সাথে সবসময় একটা পানির বোতল রাখার চেষ্টা করা, যখনই সময় পাবো সুযোগ পাবো পানি পান করব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।